পাহাড়ে ঘুরতে গেছিলাম মেন্টাল হেলথ ঠিক করার জন্য, বাট ওখানে গিয়ে দেখি মেন্টাল হেলথের পাশাপাশি আমার ফিজিক্যাল হেলথও খারাপ হয়ে আছে। এই পাহাড়ি রাস্তাগুলোয় উঠতে আমার যা টাইম লাগছিল, একটা বয়স্ক মানুষেরও মনে হয় অত টাইম লাগে না। তারপরেও মনের সাহস নিয়ে অনেক এনার্জি সঞ্চয় করে ঠাকুরের নাম জপ করতে করতে এই পাহাড়ি রাস্তা পেরিয়ে আমি সুস্থ অবস্থায় পৌঁছে যাই আমার ডেস্টিনেশনে। আর আমাদের আজকের ডেস্টিনেশন হলো দার্জিলিং জু। এখানে আসার পথে আমাদের ড্রাইভার আমাদের জানায় যে দার্জিলিং জু এর ভেতরে রয়েছে রেড পান্ডা। আমি আজ পর্যন্ত কখনো পান্ডা চোখের সামনে থেকে দেখিনি, আর সেই পান্ডা দেখার লোভেই আমি চলে আসি এখানে। আর এখানে এসে আমি যা যা দেখতে পাই তোমরা সেগুলো নিজেরাই দেখতে পাচ্ছ। রেড পান্ডা তো দেখতে পেলাম না, তাই আমি ডিসাইড করি কিছু অ্যাক্টিভিটি করব। আর এই জুয়ের ভেতরেই কিন্তু ছিল এই জিনিসগুলো, যেটায় টিকিট কেটে তো আমি উঠে পড়ি, বাট তারপরে আমি আর এগাতেই পারি না। আধ ঘন্টা তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই নষ্ট করে দিই। শেষমেশ এই অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করতে পারলাম কি না সেসব কিন্তু নেক্সট মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।